sapne vromon kora মানে হল স্বপ্নে কোনো স্থানে বা দেশে ভ্রমণ করা বা যাত্রা করা। এটি প্রায়শই জীবনের একটি যাত্রা, পরিবর্তন বা নতুন অভিজ্ঞতা অর্জনের প্রতীক হিসেবে ধরা হয়। বাস্তব জীবনের ভ্রমণ, কোনো ব্যক্তি যদি বাস্তবে ভ্রমণ করার স্বপ্ন দেখেন, তাহলে এটি তার জীবনের একটি নতুন অভিজ্ঞতা বা পরিবর্তনের আকাঙ্ক্ষা নির্দেশ করতে পারে। এটি একটি নতুন স্থান, সংস্কৃতি বা মানুষের সাথে পরিচিত হওয়ার আকাঙ্ক্ষা হতে পারে। রূপক অর্থে ভ্রমণ। স্বপ্নে ভ্রমণ একটি রূপক অর্থেও ব্যবহৃত হতে পারে, যা জীবনের পথ বা পরিবর্তনকে নির্দেশ করে। এটি জীবনের একটি পর্যায় থেকে অন্য পর্যায়ে যাওয়া, নতুন কিছু শেখা বা কোনো সমস্যা কাটিয়ে ওঠার প্রতীক হতে পারে। এই স্বপ্নের ব্যাখ্যা করার আরেকটি উপায় হল আপনি ভ্রমণপ্রেমী এবং আপনি নতুন নতুন জায়গায় ভ্রমণ করতে এবং জীবনের অদেখা দিকগুলি আবিষ্কার করতে ভালোবাসেন। এই পরিস্থিতিতে আপনার স্বপ্ন আপনার প্রিয় শখ, ভ্রমণ সম্পর্কে আপনার চিন্তাভাবনাকে প্রতিফলিত করে। তবে, যদি ঘুম থেকে ওঠার পর ভ্রমণের স্বপ্ন আপনাকে বিষণ্ণ করে তোলে, তাহলে এর অর্থ হতে পারে যে আপনি এখনও আপনার লক্ষ্য অর্জন করতে পারেননি। আপনি মাইলের পর মাইল ভ্রমণ করেছেন কিন্তু আপনার গন্তব্যে পৌঁছাতে পারেননি। এই ক্ষেত্রে আপনার বেছে নেওয়া পথটি বিশ্লেষণ করতে হতে পারে এবং কাঙ্ক্ষিত ফলাফল অর্জনের জন্য সামান্য পরিবর্তন করতে হতে পারে।